আসসালামু আলাইকুম আপনারা এবারে রিট কালেকশনে আবারও কিন্তু রেজ হয়ে গেছে আমাদের এটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা জাফরান বডি এবং শোল্ডারের পোর্শন বা স্লিপসের পোষণ এইভাবে আপনারা জড়ি সুদার এমব্রয়ডারি এবং খুব সুন্দর কালারফুল একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন সাথে কিন্তু খুব সুন্দর এই যে সিম্পলি একটি স্টোন ওয়ার্ক করা থাকবে যেটা হিট প্রেস মেশিনে বসানো থাকবে এবং প্রত্যেকটার সাথে অন্য হিসাব পেয়ে যাবেন আমি একটু দেখাই অন্য হিসাবটা জাফরান ফেব্রিক্স এর উপরে করা থাকবে খুব সুন্দর স্টোন ওয়ার্কের থাকবে এবং এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের অরুণা হিসাবটা সহ আমরা এই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার দুশো টাকা এটা হচ্ছে এটার ডিসকাউন্ট প্রাইস ছিল রেগুলার প্রাইস পঁচিশশো টাকা আমরা তিনশো টাকা যে ডিসকাউন্টটা দিচ্ছি এটা কিন্তু এখনো কন্টিনিউ রাখছি তো এই প্রোডাক্টটা এবারে কিন্তু স্টক শেষ হলে এদের আগে আর আসা সম্ভব না কারণ এমব্রয়ডারিতে অনেক সময় লাগে তো যারা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট চাচ্ছিলেন এটাকে এখনই অর্ডার করে ফেলবেন স্টকে তিনটা কালার এসেছে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কোনটা ব্ল্যাক দেখালাম এটা হচ্ছে অলিভ কালারটা খুবই সুন্দর হ্যাঁ যার অরেজ ফ্লাভার রয়েছেন এটা কি পার্চেস করে ফেলবেন খুবই চমৎকার এম্ব্রয়েডারি ফিনিশিংটা অসাধারণ এবং স্টোন স্টোনার্কটাও হিট প্রেস মেশিনে বসানো যেটা অনেকদিন টিকে থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র দুই হাজার দুশো টাকায় স্টকে যেগুলো আছে এই কালার গুলো আগে একটু দেখা এই তিনটা কালার হ্যাঁ এটা হচ্ছে ডিপ কোলিজা কালার খুবই গর্জিয়াস খুবই গর্জিয়াস যারা একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন অফার প্রাইজে নিতে চাচ্ছেন এটাকে পারচেজ করবেন দেখেন এর পশনের বিশেষ করে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি কিন্তু রয়েছে যেগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হিজাব সহ পাবেন এটা এর স্পেশাল অফারটা হচ্ছে মাত্র 2200 টাকা আর একটা কালার আছে এটা খুব অল্প দুই দুই এক পিস আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার ডাস্টি পিঙ্ক কালারটা খুবই সুন্দর কালারটা এই সেম কালারটা আমরা আর পাই ਨਹੀਂ জাস্ট স্টক করা সম্ভব হয় আবার যদি পাই ইনশাআল্লাহ ঈদের পরে আবারো চলে আসবে এটা কিন্তু 2000 দুশো টাকা আপনি পেয়ে যাবেন এটার সাইজটা বলে থাকবে হচ্ছে আপনার সাইজের একজন আপনি কিন্তু এটা পেয়ে যাবেন আপনি অর্ডার করতে পারেন মাত্র দুই হাজার দুশো টাকা পেয়ে যাবেন আর অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্ট আপনি রিসিভ করবেন অথবা আপনি আমাদের আউটলেটে এসেও দেখে শুনে পার্চেস করতে পারেন দেখা হচ্ছে নেক্সট আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম